সহজ সরল মানুষ। এই সহজ সরল মানুষ বলে গ্রামের মানুষকে যেমন আপনারা দুর্বল মনে করেন, গ্রামের মানুষের প্রতি একটা সিম্প্যাথি দেখান। মূলত দেখেন তো গ্রামের মানুষ কতটা সহজ সরল। ঢাকা শহরে একজন মানুষ, একজন ব্যক্তি জব করে, সারা মাস জব করে, সারা মাসের যে দোকান বাকি পড়ে সেই বাকি টাকা মাস শেষে বেতন পেলে সুন্দর করে দিয়ে আসে। আবার মাসের শুরু থেকে আবারও সে খাওয়া শুরু করে। এইভাবেই বেতন পাচ্ছে, পরিশোধ করছে, আবার সারা মাস সেই দোকান থেকে পণ্য সামগ্রী কিনছে। ওইদিকে দেখেন গ্রামের সহজ সরল মানুষ। আপনি দেখবেন আমরা যারা সহজ সরল মানুষ বলে যাদেরকে সম্বোধন করে থাকি, তাদের দিকে তাকান, দেখবেন তাদের যখন আমরা আইল বলি না, ক্ষেতের আইল, সেই আইল দেখবেন আঁকা বাঁকা আঁকা বাঁকা। আর এই সহজ সরল মানুষগুলো এই আইলটা যখন মানে সোজা করতে যায়, তখন এই নিজের, অর্থাৎ নিজের যে ভিতরে যতটুকু কাটার দরকার সেটা কেটে সোজা করে অন্যেরটার মধ্যে একটু বাড়তি করে দিয়ে এইভাবে সোজা করে। কিন্তু নিজের দিকে একটু আগায় নিয়ে এসে যে আলটা সোজা করবে, সেইভাবে কিন্তু সোজা করে না। এটা কিন্তু সহজ সরল মানুষের কাজ। গ্রামের মানুষ এতটাই সহজ সরল। দেখবেন শহরের মানুষ রাজনীতি যতটা না বোঝে, গ্রামের দেখবেন চা স্টলে গিয়ে তাদের সাথে আপনি পারবেন না, তর্কে যুক্তিতে কোনোভাবে পারবেন না। এটাই হলো সহজ সরল মানুষ। গ্রামের সহজ সরল মানুষরা এতটাই সহজ সরল, তারা নিজেরটা কখনো ছাড় দিবে না।
তাদের সাথে কোনো প্যাঁচ কুচ দিয়েও পারবেন না, তর্কে যুক্তিতেও পারবেন না, কারণ আপনি তাদের সাথে তর্কে গেলে আপনি হেরে যাবেন। কারণ ওই সহজ সরল মানুষগুলো যা বলবে তাদের ওই অবস্থান থেকে এক চুল পরিমাণ নড়বে না। বাট আপনি আপনার ওয়েটটা বজায় রাখার স্বার্থে ওই তর্ক থেকে আপনি তাকে ছেড়ে দিয়ে আপনি চলে আসবেন। এটাই হচ্ছে গ্রামের সহজ সরল মানুষ। যারা গ্রামে থাকেন, বিশেষ করে যাদের কৃষি জমি আছে, জমি জমা বেশি আছে, তারা কিন্তু এই ব্যাপারটা খুব ভালো জানেন। কারণ হচ্ছে তাদের আশেপাশেও তো এই গ্রামের সহজ সরল মানুষগুলো আবাদ করে, এই সহজ সরল মানুষগুলোরও জমি আছে। তো কাজেই তারা বুঝবেন যে গ্রামের সহজ সরল মানুষগুলো কি। যাই হোক, আশা করছি শুধু আমার কথা না, আপনারা গ্রামে গিয়ে এইবার যে যেখানে আছেন সেখান থেকে যখন বাড়িতে যাবেন, ঠিক বাড়িতে গিয়ে আপনার জমি।